একটা চুল পরিমাণ জায়গা আল্লাহ তাআলা ফাঁকা রাখে নাই, যেটা আপনাকে অন্য থেকে ধার করে আনতে হবে, যেটা আপনাকে পশ্চিমাদের কাছ থেকে ধার করে আনতে হবে, যেটা ব্রিটিশদের কাছ থেকে আপনাকে ধার করে আনতে হবে, যেটা বাংলাদেশের কোনো ব্যক্তি থেকে, বুদ্ধিজীবী থেকে আপনাকে ধার করে নিতে হবে, অমুক বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে ধার করে নিতে হবে। এই চুল পরিমাণ জায়গা আল্লাহ তাআলা ফাঁকা রাখেন নাই। আল্লাহ তাআলা এমনভাবে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। কিন্তু যখনই ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এই পরিপূর্ণ জীবন ব্যবস্থা রূপরেখা যখন সামনে আনা হয়, আর যখনই বলা হয় যে আল্লাহ তাআলা কোরআনে সালাত, সিয়াম, যাকাত, হজ, উমরা, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, পর্দা সহকারে আল্লাহ তাআলা এই কোরআনে শিক্ষার ব্যাপারে কথা বলেছেন, অর্থনীতির ব্যাপারে কথা বলেছেন, রাজনীতির ব্যাপারে কথা বলেছেন, রাষ্ট্রীয় নীতির ব্যাপারে কথা বলেছেন, বিচার নীতির ব্যাপারে কথা বলেছেন। এগুলো যখন বলা হয় তখন বলে এই যে হুজুর রাজনীতি শুরু করছে, এই যে হুজুর অমুক দল দলের দালালি শুরু করছে, এই যে হুজুর মনে হয় অমুক দল করে অমুক দলের বিপক্ষে বলা শুরু করছে। কেন? ওই যে আমরা এতদিন বছরের পর বছর জেনে আসছি, আমাদেরকে বোঝানো হয়েছে ইসলাম মানে হচ্ছে এই দশ বারো হুজুর, এই হুজুর তো রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, এই হুজুর মনে হয় অমুক দল করে, নানান ধরনের ফিকির আমাদের ভিতরে ঢুকে। বললেন যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করতে অস্বীকৃতি জানায় এরা কাফের, আরেক জায়গায় বললেন এরা জালেম, আরেক জায়গায় বললেন এরা ফাসেক। কথাটা কার? আল্লাহর। কথাটা কার? আল্লাহর। এই কথা কিন্তু আমার না, এই কথা কিন্তু জামাত ইসলামের না, এই কথা কিন্তু আহলে হাদিসের না, এই কথা কিন্তু চরমনাই পীর সাহেবের না, স্বয়ং এই কথা আল্লাহ সুবহানাহু কোরআনে আল্লাহ তাআলা সালাত কায়েম করার কথা বলেছেন, যেই কোরআনে আল্লাহ তাআলা যাকাতের কথা বলেছেন, যেই কোরআনে আল্লাহ তাআলা আপনার সিয়ামের কথা বলেছেন, যেই কোরআনে আল্লাহ তাআলা সুদের ব্যাপারে কথা বলেছেন, যেই কোরআনে আল্লাহ তাআলা পর্দার ব্যাপারে কথা বলেছেন, আমরা সালাতেরটা মানতেছি, আমরা সিয়ামেরটা মানতেছি, আমরা যাকাতেরটা মানতেছি, আমরা হজ্জেরটা মানতেছি, আমরা উমরারটা মানতেছি, আমরা তাহাজ্জুদেরটা মানতেছি, আমরা কোরআন তেলাওয়াতটা মানতেছি, আমরা সুদ থেকে দূরে থাকতেছি। এই কোরআনেই তো আল্লাহ তাআলা বলছে বিচার ফয়সালা করতে হবে কোরআন দিয়ে। তাহলে একশো বছর হয়ে গেল, দুইশো বছর হয়ে গেল, আমরা কোরআন দিয়ে বিচার ফয়সালা করি না, তাহলে আমরা এটা কবে করব? একজন মানুষকে ইমানদার হওয়ার জন্যে, মোমেন হওয়ার জন্যে, মুসলমান হওয়ার জন্যে অবশ্যই অবশ্যই তাকে এই কথার স্বীকারোক্তি দিতে হবে যে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই কথার স্বীকারোক্তি আপনাকে আমাকে দিতে হবে। কোন মানুষ যতক্ষণ পর্যন্ত ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা এটার স্বীকারোক্তি না দেবে, এটার স্বীকৃতি না দেবে, এই কথার উপরে ঈমান আনয়ন না করবে, ততক্ষণ পর্যন্ত সে ব্যক্তি মোমেন হতে পারবে না, সে মুসলিম হতে পারবে না, সে ইমানদার হতে পারবে না, সে কালেমাওয়ালা হতে পারবে না, তার নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, তার সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না, তার তাহাজ্জুদ আল্লাহর দরবারে কবুল হবে না, তার হজ আল্লাহর দরবারে কবুল হবে না, ওমরা আল্লাহর দরবারে কবুল হবে না, কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য প্রথমে আপনাকে আমাকে এই কথার স্বীকারোক্তি দিতে হবে যে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। মানব জীবনের এমন কোনো দিক নেই যেই দিক নিয়ে আল্লাহ তাআলার ইসলামে আল্লাহ তাআলা কথা বলেন নাই, এমন কোনো সমস্যা নাই যেটার সমাধান আল্লাহ তাআলা ইসলামে দেয় নাই। মানব জীবনের জন্য যা কিছু প্রয়োজন সকল কিছুর নিয়ম কানুন, হালাল হারাম, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, সকল কিছুর নিয়ম কানুন আল্লাহ তাআলা ইসলামের মধ্যে দিয়ে দিয়েছেন। সকল দিক দিয়ে আল্লাহ তাআলা ইসলামে কথা বলেছেন, সমাধান আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। কিয়ামত পর্যন্ত মানুষের ডান বাম থেকে কোনো কিছু ধার করে আনতে হবে, কোনো সমাধান ধার করে আনতে হবে, এই সুযোগটা আল্লাহ তাআলা দেন নাই। কিয়ামত পর্যন্ত যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা ইসলামে দিয়ে দিয়েছেন। এজন্য ইসলাম হচ্ছে পরিপূর্ণ। পরিপূর্ণ বলতে আমরা কি বুঝি? যেমন একটা পানির গ্লাস, এটাকে যদি আপনি পানি দিয়ে পরিপূর্ণ করেন, তাহলে এটার মধ্যে যদি মাথা থেকে একটা চুল পশম যদি ওই পানির গ্লাসে পড়ে, তাহলে ওই পরিমাণ পানি কিন্তু গ্লাস থেকে পড়ে যাবে। চুলটা যদি পানির উপরে পড়ে তাহলে ওই পরিমাণ পানি এখান থেকে মাইনাস হওয়া লাগবে। তার মানে হচ্ছে একটা চুল পরিমাণ জায়গা আল্লাহ তাআলা ফাঁকা রাখে নাই যেটা আপনাকে অন্য থেকে ধার করে আনতে হবে, যেটা আপনাকে পশ্চিমাদের কাছ থেকে ধার করে আনতে হবে, যেটা ব্রিটিশদের কাছ থেকে আপনাকে ধার করে আনতে হবে, যেটা বাংলাদেশের কোনো ব্যক্তি থেকে, বুদ্ধিজীবী থেকে আপনাকে ধার করে নিতে হবে, অমুক বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে ধার করে নিতে হবে। এই চুল পরিমাণ জায়গা আল্লাহ তাআলা ফাঁকা রাখেন নাই। আল্লাহ তাআলা এমনভাবে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। পরিপূর্ণ মানে কি? যেখানে সব কিছু পাওয়া যায়, যেখানে আপনি সব পাবেন। আপনার বাজারে একটা দোকান আছে, সুপার শপ আছে। কথার কথা বোঝানোর জন্য বলতেছি যে আমাদের তরি তরকারি সবজি এগুলো করতে একটা পরিবারের একটা ফ্যামিলির খাবার দাবার পাকাইতে যা কিছু দরকার এই সুপার শপে সব কিছু পাওয়া যায়। তার মানে আপনি গিয়ে যদি বলেন ডাল দেন, ডাল এখানে আছে। যদি বলেন আলু দেন, আলু এখানে আছে। যদি বলেন সবজি দেন অমুকটা, এটা এখানে আছে। অমুক কোম্পানির তৈল দেন, এটা এখানে আছে। একেবারে ছোট ছোট জিনিস থেকে শুরু করে বড় বড় সব কিছু আপনি এখানে পাবেন। অর্থাৎ এটা একটা পরিপূর্ণ জায়গা। ইসলাম হচ্ছে এরকম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার না, মানব জীবনের সব কিছু আপনি এই ইসলামে পাবেন। এমন একটা কিছু নাম বলেন যেটা ইসলামে নাই। যেমন আমি আপনাদেরকে বুঝাই, দেখেন, এজন্য কোরআন আজকে হাতে নিলাম যাতে আপনাদেরকে বুঝাইতে পারি। আপনারা আমার কথাকে আবার অন্যদিকে নিয়ে যান, অন্যদিকে ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করেন। এজন্য কোরআনটা হাতে নিয়েছি যাতে করে আপনারা বুঝতে পারেন। এই কোরআনটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ কিতাব।
এটা একটা পূর্ণাঙ্গ কিতাব। এই কোরআন পূর্ণাঙ্গ, এটার উপরে আপনাকে আমাকে ঈমান রাখতে হবে। মানব জীবনের সকল কিছুর নিয়ম কানুন আল্লাহ তাআলা এই কোরআন কারিমে দিয়ে দিয়েছেন। সেটা আপনার পছন্দ হোক অথবা না হোক, সব কিছু আল্লাহ তাআলা কোরআনে দিয়ে দিয়েছেন। এটা একটা পূর্ণাঙ্গ কিতাব। এই কিতাবের উপরে ঈমান আনতে হবে, একবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে পরিপূর্ণভাবে ঈমান আনয়ন করতে হবে, যেভাবে আল্লাহ তাআলা বলেছেন। এখানে যদি আপনি কোরআনকে জিজ্ঞেস করেন যে আচ্ছা কোরআন, হুজুর তো বলতেছে যে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম, তুমিও পরিপূর্ণ, আচ্ছা তোমাকে দু একটা বিষয় জিজ্ঞেস করি, একটু বলো তো আমাদেরকে। এই কোরআনকে যদি আপনি জিজ্ঞেস করেন যে বিয়ে শাদীর নিয়ম কানুনটা কি, বিয়ে শাদীর ব্যাপারে তোমাকে আল্লাহ তাআলা কিছু বলেছেন কিনা, কোরআন অটোমেটিক আপনাকে জবাব দিবে, হ্যাঁ আমাকে আল্লাহ তাআলা বিয়ে শাদীর ব্যাপারে কথা বলেছেন, বিয়ে শাদীর নিয়ম কানুন আল্লাহ তাআলা কোরআন কারিমে দিয়ে দিয়েছেন। আপনি যদি জিজ্ঞেস করেন যে আচ্ছা কোরআন, আমার ব্যবসা নীতিটা, আমার ব্যবসা নীতিটা কিরকম হবে, এই ব্যাপারে আল্লাহ তাআলা তোমার মধ্যে কিছু বলেছে কিনা, কোরআন বলবে হ্যাঁ তোমার ব্যবসা নীতিটা কিরকম হবে এটাও আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন। আপনি যদি জিজ্ঞেস করেন তোমার শিক্ষা নীতিটা কিরকম হবে, এই ব্যাপারে কি আল্লাহ তাআলা কোরআন কারিমে কিছু বলেছে, অবশ্যই কোরআন বলবে হ্যাঁ তোমার শিক্ষা নীতিটা কিরকম হবে সেটাও আল্লাহ তাআলা কোরআন কারিমে বলে দিয়েছেন। আমার খাওয়া দাওয়া, আমার উঠা বসা, আমার লেনদেন, আমার চাকরি বাকরি, আমার বিয়ে শাদী, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার রাজনীতি, আমার রাষ্ট্রীয় নীতি, আমার বিচার নীতি, এমন কোনো দিক নেই যেই দিক নিয়ে আল্লাহ তাআলা কোরআন কারিমে কথা বলেন নাই। এমন কোনো কিছু নাই যেটা নীতিমালা আল্লাহ তাআলা কোরআন কারিমে দেন নাই। এজন্য কোরআন হচ্ছে পূর্ণাঙ্গ কিতাব। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, ঈমান এনেছি ফেরেশতাগণের প্রতি, ঈমান এনেছি তার রাসূলগণের প্রতি, ঈমান এনেছি আসমানি কিতাব সমূহের প্রতি, বিশেষ করে কোরআনুল কারীম পূর্ণাঙ্গ কিতাবের উপরে ঈমান আনয়ন করেছি। পূর্ববর্তী সকল আসমানি কিতাবের প্রতি আমরা ঈমান আনয়ন করেছি। আমরা বিশ্বাস রাখি পরিপূর্ণ কোরআনুল কারীমের উপরে। এটা একটা পূর্ণাঙ্গ কিতাব। তাহলে আমাদের দেশের মানুষ অনেক সময় আমরা বলার চেষ্টা করি যে এটা ইসলামের বিষয় না, এটা আমাদের দেশীয় বিষয়, হুজুর আপনি এই বিষয়ে কথা বলবেন না, হুজুর এই হুজুর তো রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, এই হুজুর মনে হয় অমুক দল করে, নানান ধরনের ফিকির আমাদের ভিতরে ঢুকে গেছে, যার কারণে আমরা কোরআনুল কারীম থেকে কথা বললে অনেক সময় বিভিন্ন ট্যাগ দিয়ে আমরা ওই কথাগুলোকে পালন করার চেষ্টা করি না, আমরা মানার চেষ্টা করি না। যেমন আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, আচ্ছা কোরআন বলো তো বিচার নীতিটা কিভাবে চলবে, বিচার নীতির ব্যাপারে আল্লাহ তাআলা তোমাকে কিছু বলেছে কিনা? আপনি কোরআনকে প্রশ্ন করলেন। রাষ্ট্রীয়ভাবে বিচার নীতি আছে না? হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, জজ কোর্ট আছে। এখানে আওয়ামী লীগ ক্ষমতায় গেল বিচার কার্যালয় চলে, বিএনপি গেল বিচার কার্যালয় চলে, অন্যান্য রাজনৈতিক দল গেল বিচার কার্যালয় চলে। তাহলে বাংলাদেশে বিচার কার্যালয় আছে না নাই? আছে। এখন এই বিচার কার্যালয়ের ব্যাপারে আল্লাহ তাআলা কিছু বলেছে কিনা দেখেন। আপনি কোরআনকে প্রশ্ন করবেন, কোরআন বলতেছে, আল্লাহ তাআলা বললেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলতেছে এই কোরআন দিয়া যারা বিচার ফয়সালা করে না, আল্লাহ বলতেছে এরা কাফের। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ বলতেছে কোরআন দিয়া যারা বিচার ফয়সালা করবে না, অস্বীকার করবে, তারা হচ্ছে জালেম। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। এই কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করে না, করবে না, অস্বীকার করবে, এরা হচ্ছে ফাসিক। তাহলে এক জায়গায় বললেন যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করতে অস্বীকৃতি জানায় এরা কাফের, আরেক জায়গায় বললেন এরা জালেম, আরেক জায়গায় বললেন এরা ফাসিক। কথাটা কার? আল্লাহর। কথাটা কার? আল্লাহর। এই কথা কিন্তু আমার না, এই কথা কিন্তু জামাত ইসলামের না, এই কথা কিন্তু আহলে হাদিসের না, এই কথা কিন্তু চরমনাই পীর সাহেবের না, স্বয়ং এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এটা আল্লাহর কালাম, আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। আল্লাহর কোরআন দিয়া, ইসলাম দিয়া যারা বিচার ফয়সালা করবে না, অস্বীকার করবে যারা, আপত্তি জানাবে যারা, বিরোধিতা করবে যারা, আল্লাহ বলতেছে ওরা কাফের, আল্লাহ বলতেছে ওরা জালেম, আল্লাহ বলতেছে ওরা ফাসিক। তাহলে বিচার করতে হবে কি দিয়া? কোরআন দিয়া। কোন বিচার করতে হবে কি দিয়া? এই নির্দেশ আমাদের না আল্লাহ? বলেন, এই নির্দেশ আমাদের না আল্লাহ? তাহলে এবার আপনার উত্তর দেন তো, বাংলাদেশে বছরের পর বছর, যুগের পর যুগ, একশো বছর ধরে আপনারা দেখে আসতেছেন, একশো বছরের ভিতরে বাংলাদেশে কোরআন দিয়ে একটা বিচার হয়েছে? কথা কন না কেন? বাংলাদেশে একটা বিচার কোরআন দিয়ে হয়েছে? কবে হবে? কন কবে হবে? যেই কোরআনে আল্লাহ তাআলা সালাত কায়েম করার কথা বলেছেন, যেই কোরআনে আল্লাহ তাআলা যাকাতের কথা বলেছেন, যেই কোরআনে আল্লাহ তাআলা আপনার সিয়ামের কথা বলেছেন, যেই কোরআনে আল্লাহ তাআলা সুদের ব্যাপারে কথা বলেছেন, যেই কোরআনে আল্লাহ তাআলা পর্দার ব্যাপারে কথা বলেছেন, আমরা সালাতেরটা মানতেছি, আমরা সিয়ামেরটা মানতেছি, আমরা যাকাতেরটা মানতেছি, আমরা হজ্জেরটা মানতেছি, আমরা উমরারটা মানতেছি, আমরা তাহাজ্জুদেরটা মানতেছি, আমরা কোরআন তেলাওয়াতটা মানতেছি, আমরা সুদ থেকে দূরে থাকতেছি। এই কোরআনেই তো আল্লাহ তাআলা বলছে বিচার ফয়সালা করতে হবে কোরআন দিয়ে। তাহলে একশো বছর হয়ে গেল, দুইশো বছর হয়ে গেল, আমরা কোরআন দিয়ে বিচার ফয়সালা করি না। তাহলে আমরা এটা কবে করব? এই আয়াতটা আল্লাহ তাআলা কবে পালন করার জন্য আমাদেরকে বলেছেন? আল্লাহ কি এটা বলছে? হ্যাঁ, ইমাম মাহাদি যখন আসবে এই আয়াতটা তখন তোমরা মানবা, এর আগে এটা মানার দরকার নাই। এটা কি আল্লাহ বলছে নাকি?
যে সলাতের আয়াতটা এই যুগের জন্য, সিয়ামের আয়াতটা এই যুগের জন্য, হজের আয়াতটা এই যুগের জন্য, আর কোরআন দিয়া ইসলাম দিয়া বিচার ফয়সালা করতে হবে। এই আয়াতটা তোমরা মানবা যখন ইমাম মাহাদির দুনিয়াতে আগমন করবে, ইমাম মাহাদির আত্মপ্রকাশ যখন পৃথিবীতে ঘটবে, এই আয়াতটা তখন মানবা, এর আগে মানার দরকার নেই। এই কথা কইছে নাকি আল্লাহ? এটা কবে মানবো আমরা? একবার নিজের বিবেককে প্রশ্ন করেন। গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলে, ছেলেটার নাম মোফাজ্জল, তো পত্রপত্রিকা মিডিয়াতে দেখলাম ছেলেটা ফ্যামিলিগতভাবে অনেক জায়গায় ধাক্কা খাওয়ার কারণে বিপর্যস্ত অবস্থায় একটা পর্যায়ে নাকি ছেলেটা পাগল হয়ে গেছে। তো বিশ্ববিদ্যালয়ের কিছু উচ্ছৃঙ্খল সংগঠনের, সন্ত্রাসী সংগঠনের কিছু পোলাপান এরে কিভাবে অমানবিক নির্যাতন করে তাকে মেরে ফেললো, এটার ভিডিও পত্রপত্রিকা সহ সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকেই দেখেছেন। এই ছেলেটাকে মারার আগে তাকে খাওয়ানো হয়েছে, খাওয়ানোর পরে সে নাকি চুরি করছে কত হাজার টাকা, এরপরে তাকে সাত আটজন মিলে তাকে ওইখানেই মেরে ফেলল। আচ্ছা ভালো কথা, এই ছেলেটা যদি চুরি করে থাকে, এই ছেলেটা যদি চুরি করে থাকে তাহলে তাকে মেরে ফেলার অধিকার আপনাকে দিল কে? আল্লাহ তো অধিকার আপনাকে দেয় নাই। বাংলাদেশ রাষ্ট্রকে আপনাকে অধিকার দিচ্ছে যে তাকে মেরে ফেলতে হবে? অধিকার আল্লাহ তাআলা দেন নাই। আল্লাহ তাআলা কি দিছেন? আল্লাহ বলছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর পুরুষ হোক অথবা নারী হোক, নির্ধারিত পরিমাণ চুরি করলে তাদের হাত কেটে দাও। এই নির্দেশটা কার? বলেন, এই নির্দেশটা কার? এই কথাটা আল্লাহ কোথায় বলছেন? কোরআনে বলছেন। তাহলে চোর চুরি করলে তার হাত কেটে দিতে হবে, নির্দেশটা আল্লাহর। আপনি সর্বোচ্চ হাত কাটার কথা আপনার রাষ্ট্রকে বলতে পারতেন, কিন্তু আপনি তাকে মেরে ফেললেন, অধিকার আল্লাহ তাআলা আপনাকে দেয় নাই। রাষ্ট্র আপনার অধিকার দেয় নাই, রাষ্ট্র অধিকার দেয় নাই, বরং তাকে যারা মেরে ফেলেছে এখন রাষ্ট্রের উচিত হচ্ছে এদের সব কয়টাকে ধরে এই ব্যাপারে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা, যাতে বাংলাদেশে এরকম অপরাধ কোনোদিন না হয়। ধরলাম বিশ হাজার টাকা চুরি করছে, পঁয়ত্রিশ হাজার টাকা চুরি করছে, তোমরা তাকে মেরে ফেললা। কিন্তু এই দেশের মধ্যে হাজারো লক্ষ শিক্ষিত এইরকম ব্যক্তি আছে যারা ক্ষমতার দাপটে দেশের মিলিয়ন মিলিয়ন টাকা চুরি করে পাচার করেছে। এরকম হাজারো লক্ষ মানুষ আছে যারা ক্ষমতার দাপট দেখিয়ে, যারা আপনার এই শক্তির দাপট দেখিয়ে হাজারো লক্ষ মিলিয়ন মিলিয়ন টাকা দেশে দেশ থেকে পাচার করে বিদেশে বাড়ি গাড়ি করেছে, দেশের মধ্যে বিভিন্ন জায়গা করেছে, দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে সমানে টাকা পয়সা চুরি করে অন্যদিকে নিয়ে গেছে। এই ব্যাপারে তো কোনো ভূমিকা দেখলাম না। ছেলেটা চুরি করছে, তোমরা তাকে মেরে ফেললা কেন? অধিকার দিল কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমাদের পূর্ববর্তী জামানার মানুষ কিভাবে ধ্বংস হয়েছে শোনো।
ওই সময়কার মানুষ ধ্বংস হওয়ার পিছনে একটা কারণ ছিল, সমাজের দুর্বল প্রকৃতির মানুষরা যদি চুরি করত তাহলে তাদের উপরে হদের বিধানকে বাস্তবায়ন করা হতো। আর কোন শিক্ষিত মানুষ, ক্ষমতাশীল মানুষ, সম্মানী মানুষ, দাপটি মানুষ, দলীয় মানুষ, পারিবারিক মানুষ যদি চুরি করত তাকে রাষ্ট্রের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হতো। ও সম্মানী মানুষ ছেড়ে দিত, ও দল ক্ষমতায় ছেড়ে দিত, ওর অনেক শক্তি ছেড়ে দিত, অনেক টাকা ছেড়ে দিত। আজকের এই জামানায় আমরা যেরকম ছোটখাটো মানুষ চুরি করলে বিচার করি আর বড় বড়দেরকে দিকে তাকাই না, জি হুজুর, জি বস, জি স্যার করতে করতে, জি ভাই, জি লিডার করতে করতে ফেনা তুলে ফেলি। ছোটখাটো চুরি করলে এদের উপরে গিয়ে আমরা বল প্রয়োগ করি। নবীজি বলেন এই কারণে তারা ধ্বংস হয়ে গেছে। আজকে আমাদের সমাজে সেম এটাই চলতেছে। একটা রুটি চুরি করলে তাকে গণদোলাই দেওয়া হয়, বিশ টাকা দোকান থেকে চুরি করলে তাকে গণদোলাই দেওয়া হয়, কারো বাড়ি থেকে একটা শাড়ি কাপড় চুরি করলে তাকে গণধোলাই দেওয়া হয়। শত শত মানুষ জড়ো হয়ে যায়, কি হয়েছে? আরে কাপড় চুরি করছে। শত শত মানুষ জড়ো হয়ে গেছে, কি করছে? কাপড় চুরি করছে। আর মিলিয়ন মিলিয়ন টাকা দেশ থেকে আমরা চুরি করে ফেলি। এই ব্যাপারে কোনোদিন একটা প্রতিবাদমূলক কথা লেখছেন এরকমটা তো মনে হয় না। তাহলে যেই কোরআনে আল্লাহ তাআলা বললেন সালাত কায়েম করো, যাকাত দাও, হজ করো, উমরা করো, সেই কোরআনেই তো আল্লাহ তাআলা বলছে চোর পুরুষ হোক বা নারী হোক, যদি প্রমাণিত হয় তারা চুরি করেছে তাহলে তাদের হাত কেটে দাও। নির্দেশটা কার? আল্লাহর। তাহলে নির্দেশটা আমরা কবে মানব? ইমাম মাহাদি আসলে? এটা কি আল্লাহ এই কথা বলছে যে ইমাম মাহাদি আসলে তারপরে তোমরা এটা মানার চেষ্টা করবা, বাস্তবায়নের চেষ্টা করবা? কবে মানবো আমরা? আল্লাহ বললেন আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। জেনাখোর পুরুষ হোক অথবা নারী হোক, যদি প্রমাণিত হয় তারা জেনা করেছে, তাদেরকে একশত বেত্রাঘাত করো, তাদেরকে দেশান্তর করো, তাদেরকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলো। নির্দেশটা কার? কোন নির্দেশটা কার? আল্লাহর। এই কোরআনে আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিয়েছেন। তাহলে এটা আমরা মানবো কবে? যেই কোরআনে আল্লাহ নামাজের কথা বলছে, ওই কোরআনেই তো আল্লাহ কথা বলছে। নেশা করলে, মদ পান করলে আশি বেত্রাঘাত করো, এই নির্দেশ তো আল্লাহর ইসলাম আমাদেরকে দিয়েছে, আমরা এটা মানবো কবে? তাহলে আমাদের দেশে একটা বড় সমস্যা হচ্ছে, আমাদের দেশের মানুষ মনে করে যে সালাত, সিয়াম, যাকাত, হজ, উমরা, তারাবির নামাজ, শবে বরাত, শবে কদর, ঈদের নামাজের তাকবীর, হাত কোথায় বাঁধবো, উপরে না নিচে, আমিন আসতে না জোরে, জিকির ইল্লাল্লাহ হবে কি হবে না, এরপরে মসজিদে দাওয়াতি কাজ করতে হবে, মা বোনদেরকে পর্দার ভিতর রাখতে হবে, হালাল খেতে হবে। মানুষ মনে করে বাস এগুলোই হচ্ছে ইসলাম।
এগুলোই হচ্ছে ইসলাম। কিন্তু যখনই ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এই পরিপূর্ণ জীবন ব্যবস্থা রূপরেখা যখন সামনে আনা হয়, আর যখনই বলা হয় যে আল্লাহ তাআলা কোরআনে সালাত, সিয়াম, যাকাত, হজ, উমরা, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, পর্দা সহকারে আল্লাহ তাআলা এই কোরআনে শিক্ষার ব্যাপারে কথা বলেছেন, অর্থনীতির ব্যাপারে কথা বলেছেন, রাজনীতির ব্যাপারে কথা বলেছেন, রাষ্ট্রীয় নীতির ব্যাপারে কথা বলেছেন, বিচার নীতির ব্যাপারে কথা বলেছেন, এগুলো যখন বলা হয় তখন বলে এই যে হুজুর রাজনীতি শুরু করছে, এই যে হুজুর অমুক দল দলের দালালি শুরু করছে, এই যে হুজুর মনে হয় অমুক দল করে অমুক দলের বিপক্ষে বলা শুরু করছে। কেন? ওই যে আমরা এতদিন বছরের পর বছর জেনে আসছি, আমাদেরকে বোঝানো হয়েছে ইসলাম মানে হচ্ছে এই দশ বারোটা বিষয়। কিন্তু আল্লাহ যে পরিপূর্ণ জীবন ব্যবস্থার কথা বললেন, এই কোরআনে যে আল্লাহ তাআলা অর্থনীতির কথা বললেন, সমাজনীতির কথা বললেন, রাষ্ট্রীয় নীতির কথা বললেন, রাজনীতির কথা বললেন, বিচার নীতির কথা বললেন, আন্তর্জাতিক অঙ্গনের কথা যে আল্লাহ তাআলা কোরআনে বলছে, এটা আপনাদেরকে ওইভাবে বলিও নাই, বুঝাইও নাই। বছরের পর বছর এগুলো আপনাদের দেখে অনুপস্থিত ছিল, যার কারণে আপনারাও মনে করছেন ইসলাম মানে হচ্ছে শুধু নামাজ, রোজা, খাওয়া দাওয়া, হজ, যাকাত, বিবি, পর্দা, বাস আলহামদুলিল্লাহ, এগুলো ইসলাম। এর বাহিরেরটা বললে হয় রাজনীতি। রাজনীতি বলতে আপনি কি বুঝান? রাজনীতির কথা আল্লাহ কোরআনে বলছে, রাজনীতির কথাও ইসলামে আছে। এখন আমরা যেটা করি সেটা নাই, আমরা যেটা করি সেটা নাই, কিন্তু ইসলামের রাজনীতি আছে, ইসলামী রাজনীতি আছে। প্রিয় ভাইরা আমার, আল্লাহর কোরআন পরিপূর্ণ, আল্লাহর ইসলাম পরিপূর্ণ। আল্লাহ তাআলা বললেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি মনে করেছো এই কিতাবের কিছু কিছু অংশের উপরে ঈমান আনবা, কিছু কিছু অংশ মেনে চলবা, আর কিছু কিছু অংশকে তোমরা অস্বীকার করবা, মানবা না, আপত্তি জানাইবা? এই যদি তোমাদের অবস্থা হয় তাহলে জেনে রাখো, তোমাদের এই দুনিয়াতে রয়েছে তোমাদের জন্য লাঞ্ছনার জীবন, অপমানের জীবন, আর কিয়ামত দিবসে তোমাদের জন্য অপেক্ষা করতেছে কঠিন আযাব। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আল্লাহর কোরআন দিয়া, আল্লাহর ইসলাম দিয়া যদি বিচার ফয়সালা করা হয়, আপনাদের কোনো আপত্তি আছে? বলেন, আপনাদের কোনো আপত্তি আছে? যদি আপত্তি থাকে, মনের মধ্যে কোনো খটকা থাকে, আনইজি আনইজি ফিল করবেন, তাহলে বুঝবেন আপনার ভিতরে ঈমান নাই। আপনি যত নামাজি হন না কেন, আল্লাহর কোরআন দিয়ে বিচার হবে, আল্লাহর ইসলাম দিয়ে বিচার ফয়সালা হবে। এই ব্যাপারে যদি আপনার আপত্তি থাকে, আপনার শরীর যদি আনচান করে, মুখটা যদি কালো হয়ে যায়, বুঝবেন আপনার ভিতরে ঈমান নাই। যদি আপনি নামাজ পড়েন, যদিও আপনি রোজা রাখেন, যদি আপনি জুমা পড়েন, যদি আপনি হজ করেন, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে বিচার ফয়সালা হবে। যদি আপত্তি থাকে আপনি কাফের।
আল্লাহর বক্তব্য, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। তুমি কি মনে করছো কোরআন থেকে নামাজেরটা মানবা, রোজারটা মানবা, হজেরটা মানবা, যাকাতেরটা মানবা, কোরবানিরটা মানবা, পর্দারটা মানবা, আর বাকিগুলোর ব্যাপারে তোমার আপত্তি থাকবে, আনচান করবা, অস্বীকৃতি জানাইবা? স্পষ্টভাবে আল্লাহর বক্তব্য তুমি কাফের। চুরি করলে হাত কাটা হোক, এই ব্যাপারে আপনাদের আপত্তি আছে? যদি আপত্তি থাকে, যদি আনচান করেন, যদি আপত্তি থাকে আনচান করেন, এটার ব্যাপারে যদি বিরূপ পরিবেশ তৈরি করার চেষ্টা করেন, বুঝতে হবে আপনার ভিতরে ঈমান নাই। যদি আপনি নামাজ পড়েন, যদি আপনি রোজা রাখেন, যদি আপনি হজ করেন, বুঝতে হবে ভিতরে কি নাই? ঈমান নাই। কারণ ইমানদার কখনো কোরআনের আইনের বিরোধিতা করতে পারে না। মদ খেলে আশি বেত্রাঘাত করা হোক, এই ব্যাপারে আপত্তি আছে? যদি থাকে তো বুঝতে হবে আমার ভিতরে ঈমান নাই, আমার ভিতরে ঈমান নাই। ইসলামের বিধান আল্লাহর জমিনে, আল্লাহর দিন, আল্লাহর ইসলাম প্রতিষ্ঠিত হবে, এই ব্যাপারে আপনার আপত্তি থাকবে কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হবে, এই ব্যাপারে আপনার আপত্তি থাকবে কেন? যদি আপত্তি থাকে আপনি মুসলিম হতে পারবেন না, আমি মুসলিম হতে পারবো না। এই জন্য এখন থেকে নতুন করে আমাদেরকে জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে, ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। বলেন ইসলাম কি? পরিপূর্ণ জীবন ব্যবস্থা। মানব জীবনের সকল দিক নিয়ে আল্লাহ তাআলা ইসলামে কথা বলেছেন, সকল দিক নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। জীবনের সব জায়গার কথা, সকল ক্ষেত্রের কথা, সকল নিয়ম কানুন, আচার আচরণ, সব কিছু আল্লাহ তাআলা এই ইসলামে কোরআন কারীমে নবীজির হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। অতএব ডানে বামে যাওয়ার সুযোগ নাই, মানুষ থেকে কোনো কিছু ধার করার কোনো সুযোগ নেই, সব কিছু আল্লাহর ইসলামে আমরা পাব।